ওই ডিলিট হয়ে গেছে।
ওটা দেখ, ওটা দেখো, ওই ফোনটাতে একটু দেখো কেমন লাগে। কালকেও লাইভে এরকম প্রবলেম হলো, আজকেও এরকম প্রবলেম হচ্ছে, আমি তো বুঝলাম না কিছু। জাস্ট লাইভটা শুরু করলাম কিন্তু। আচ্ছা, যারা জয়েন করেছিল আপু তারা একটু আবার একটু জয়েন করো, আমি বুঝতেছি না আমার মানে কানেকশনে প্রবলেম হইতেছে না কি হইতেছে সেটা তো জানি না। মানে গতকালকেও এরকম হলো, লাইভ কেটে গেল, আজকেও একদম হুট করে লাইভটা কেটে গেল। কাজ করো, গ্রুপগুলোতে শেয়ার দিয়ে দাও। লাইভ কেটে যাচ্ছে বারবার, এরকম করে লাইভ কেটে গেলে কি করা যায়? কালকে একটা ড্রেস মানে দেখানোর আগেই দেখা গেল লাইভটা কেটে গেল, আজকে তো একটা ড্রেস মাত্র দেখালাম, হুট করে লাইভ কেটে গেল, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, সবাই একটু জয়েন করে ফেলেন আপুরা। এগেইন আমি একটু দেখানো শুরু করি তাহলে। ফার্স্ট যেটা দেখিয়েছিলাম সেটা আরেকবার একটু দেখিয়ে দিই, হ্যাঁ সেটা একটু দেখিয়ে দিই, কারণ দেখা যাবে যে এই লাইভটা এরকম করে, ওই লাইভটা তো নাই, হুট করে এরকম করে লাইভ কেটে যাচ্ছে। আছে, আচ্ছা, ওই একটার জন্য তো আবার ই করবেন। আচ্ছা, ফার্স্ট আমি শুরু করেছিলাম হলো এই যে এই এই ড্রেসটা দিয়ে, হ্যাঁ এই ড্রেসটা দিয়ে শুরু করেছিলাম, এটা দেখালাম, ঠিক আছে। একদম পিঙ্কের মধ্যে জমজম, হ্যাঁ এগুলো একদম জমজম সুইস লন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো থাকতেছে, ঠিক আছে। একদম এইটা হলো একদম পিঙ্ক কালারের মধ্যে থাকছে। পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্টেড, একদম খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি এত ভালো আমি মানে বুঝাতে পারতেছি না এখন, মানে নিলে আপনারা মানে এই কাপড়েরগুলোর কোয়ালিটি যে এত ভালো এটা নিলেই বুঝে যাবেন। এই হলো ফুল ড্রেসটা, ঠিক আছে। যে যেখান থেকে দেখতেছেন জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনারা পেজে ইনবক্স করে দিবেন। আর আরেকটা কথা হলো গিয়ে আর আরেকটা কথা হলো গিয়ে অবশ্যই অবশ্যই লাইভটা যারা একটু দেখছেন, আমার ওই আগের লাইভটা তো কেটে গেল, একটু প্রোফাইলে শেয়ার দিয়ে দিবেন যাতে অন্যেরাও দেখতে পারে, হ্যাঁ অন্যেরাও যাতে দেখতে পারে। এই হলো ড্রেসটা, পিঙ্ক কালারের ড্রেসটা দেখেন, এটা হলো পিঙ্ক কালারের ড্রেসটা, খুব সুন্দর। এই যে পিঙ্ক কালারের ড্রেসটা, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এইটা হলো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা হচ্ছে এইটা। এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে এই যে ফ্লোরাল ডিজাইন করা, ফ্লোরাল মানে প্রিন্ট করা আছে। এটার সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং কিন্তু এই যে মাঝখানে মাঝখানে কিন্তু একটু একটু করে ফ্লোরাল ডিজাইন মানে প্রিন্ট করা আছে, হ্যাঁ। নিচের সাইডটাও কিন্তু খুব সুন্দর, এই যে ফ্লোরাল একদম একটা খুব সুন্দর করে প্রিন্টেড ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে, হ্যাঁ। এটা থাকছে হলো ব্যাক পার্টটা, এটা থাকতেছে হলো ব্যাক পার্টটা, আর এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা, এটা থাকছে হলো স্লিভটা, এটা থাকছে হলো স্লিভটা। আচ্ছা যাই হোক, এটার ওড়নাটা এখন দেখিয়ে দিব। হ্যাঁ এটার ওড়নাটা দেখিয়ে দিই একটু, এই ওড়নাটা দাও। এই থাকছে হলো ওড়নাটা, খুব সুন্দর করে কিন্তু একদম, এটা কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর কিন্তু, একদম লাইট একদম বেবি পিঙ্কের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা মানে কালার। এইটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা, হ্যাঁ এটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা, একদমই একদম কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল এগুলো, এগুলোর এগুলোর মতো আরাম মানে এই গরমের মধ্যে এগুলোর মতো আরাম পাবেন না অন্য কিছুতে, হ্যাঁ। এবং এটার প্রাইস যে এত মানে একটা রিজনেবল থাকবে প্রাইসটা, জাস্ট আপনারা দেখবেন যে নেক্সট যেটা দেখাচ্ছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এটা থাকছে হলো অরেঞ্জ কালারের মধ্যে, এটা কালারটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কোনোটা কোনোটা চাইতে কম না, ঠিক আছে। প্রত্যেকটার কালার সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটার কালার সুন্দর। হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, একদম এই যে এখানে একদম নেকের কাছে কিন্তু একটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, মনে হয় যেন কাজ করা, কিন্তু এটা কাজ করা না, প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। প্রিন্টগুলোও দেখেন দারুণ, ঠিক আছে। ওখানে দেখো তো ক্লিয়ার আসতেছে নাকি, স্লো কানেকশন দেখাচ্ছে তো বারবার। এত যদি এরকম ডিস্টার্ব করে তাহলে কেমন লাগে বলো তো। এইটা হচ্ছে দেখেন, এটার প্রিন্টটা দেখেছেন আর কালারটা দেখেন, মানে অরেঞ্জ যে একদম মানে সেটা এমন না যে ক্যাটক্যাটা একটা অরেঞ্জ থাকে যে সেটা কিন্তু না, এটা খুবই সুদিং একটা কালার, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। এই যে এটা থাকছে হলো ড্রেসটা, এটা অনেক সুন্দর ড্রেসগুলো। জাস্ট যারা নিবেন দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে ই করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা দেখেন কি সুন্দর। এটার ওড়নাটা দেখে তো আমারই রেখে দিতে ইচ্ছা করতেছে, এত সুন্দর। এটা আমি একটা রাখবো। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস একটা ড্রেস, দেখেন এটা অনেক সুন্দর আপু, জাস্ট দেখেন আপনারা। এটার মানে ওড়নাটা একদম অরেঞ্জের মধ্যে, ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে একদম ফুটে আছে, এটার ফ্লাওয়ারগুলো যেন ফুটে আছে, খুবই সুন্দর কিন্তু এটা। হ্যাঁ, ট্রাউজারটা থাকছে হলো এই যে অরেঞ্জের মধ্যে ট্রাউজারটা থাকতেছে, খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা। হ্যাঁ, এটা থাকছে হলো ট্রাউজারটা। আচ্ছা, এটা এটা শেষ করে দিচ্ছি, এখন নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি। আচ্ছা, এটা স্লিভের পোর্শনটা থাকতেছে হলো এই যে ব্যাক পার্টটা দেখিয়েছি, হুম, ব্যাক পার্টটাও সুন্দর এটা। আর এই যে এটা থাকছে হলো স্লিভটা, স্লিভটা থাকতেছে হলো এটা, এই দেখেন এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা। আচ্ছা, আর নেক্সট একটা দেখাই। হ্যাঁ, নেক্সট একটা দেখেন, এই যে এই কালারটা একদম অলিভ কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে দেখেন, অলিভ কালারের মধ্যে। আচ্ছা, এটা একটু দেখাই। হ্যাঁ, একটু প্রোফাইলে শেয়ার দিয়ে দিবেন লাইভটা, আগে লাইভটা যেহেতু কেটে গেছে।
এই হচ্ছে ড্রেসটা অলিভ কালারের মধ্যে। হ্যাঁ, এই ড্রেসটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর। জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এইটা দেখেন খুব সুন্দর একদম, এটা কি চুনরি প্রিন্টের মতো। হ্যাঁ, চুনরি প্রিন্টের মতো ফুল ড্রেসটাতে করা, চুনরি প্রিন্টের মতো করা আছে। এই যে দেখেন, এইটা হলো মানে নিচের এই ইটা, হ্যাঁ প্রিন্ট করা আছে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা মিস করবেন না। হ্যাঁ, যারা চাচ্ছেন জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম সেভেন্টি সেভেন সেভেন্টি এইট পর্যন্ত আপনারা বডি পেয়ে যাবেন। হ্যাঁ, যারা হেলদি আছেন টেনশনের কিন্তু কোনো কারণ নাই, সেই আপুদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আপনারা নিয়ে পরে তারপরে বলবেন যে এগুলো আসলে কি, মানে কাপড়গুলো এত সফট। আমি আসলে আমার ই দেখে বলতেছি না, সত্যি সত্যি কাপড়গুলো অনেক সুন্দর, একদম সুইস কটন, ফুল প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, ঠিক আছে। তো যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। দেখি ওড়নাটা, আচ্ছা এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একদম খুব সুন্দর, দেখেছেন? আর প্রিন্টগুলো তো ভালো, এক এক তো এই যে এটার মধ্যে কিন্তু আবার এই যে ভিতরের দিকে দেখা যাচ্ছে যে আরেকটা কিন্তু প্রিন্ট করা আছে, এমনি জলছাপের মতো কিন্তু ভিতরেও একটা প্রিন্ট করা আছে, প্লাস উপরে কিন্তু এই যে চুনরির প্রিন্টটা, চুনরির প্রিন্টটা থাকছে হলো এটা। এইটা থাকতেছে হলো ওড়নাটা, ওড়নাটা থাকছে এটা, দেখেন ওড়নাটা কি সুন্দর, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টেড ওড়না, একদম খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর প্রিন্টেড, এত সুন্দর এই ওড়নাগুলা, মানে আমি কি বলবো, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো দেখেন, একদম মনে হচ্ছে না যে একদম ডিজিটাল প্রিন্টেড, তো একদম খুব সুন্দর করে করা এগুলা, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা প্রিমিয়াম কোয়ালিটিটা এমন একটা রেঞ্জে আপনারা পাবেন এটা, ঠিক আছে। এই কোয়ালিটির মানে এই কোয়ালিটির ড্রেসগুলো অবশ্যই এই প্রাইসে নাই, তারপরেও আমরা আপনাদের জন্য কিন্তু প্রাইসটা একদমই রিজনেবল রাখার চেষ্টা করেছি, কারণ যেহেতু সামার, সামারের আইটেমগুলো আমরা চাচ্ছি যে আপনারা যেন সহজেই পেয়ে যান, হ্যাঁ সবাই যেন নিতে পারেন, এর জন্যই কিন্তু এই প্রাইসটা দেয়া। হ্যাঁ, এটা থাকছে হলো ওড়নাটার ইটা, আর ট্রাউজারটা থাকছে হলো এক কালার এরকম, আমি তো দেখিয়েই দিলাম, ঠিক আছে। লাস্ট যেই দুটো দেখাবো সেই দুটো হলো এটা, এটা হলো মালহারের কালেকশন, মালহার লোনের কালেকশন এটা, ঠিক আছে? একদমই এটা কি কালার, স্কাই ব্লু টাইপের একটা কালার, হ্যাঁ স্কাই ব্লু টাইপের কালার। এই যে দেখেন সামনে থেকে একদম দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটার প্রিন্টগুলোও কিন্তু অনেক সুন্দর এবং এটারও কিন্তু ভিতরেও কিন্তু প্রিন্ট করা, একদম এক কালারের উপর করা না, কিন্তু ভিতরেও কিন্তু মানে প্রিন্ট করা আছে, ফেব্রিকটা ভিতরেও কিন্তু প্রিন্ট করা আছে এবং এটা কিন্তু একটু শেডের। এই যে এটা থাকছে হলো ফুল ড্রেসটা, ফুল ড্রেসটা থাকতেছে এটা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে এ থাকছে হলো ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটা থাকতেছে এটা, প্লাস আপনার স্লিভের পোর্শনটা থাকছে হলো এই যে দেখেছেন, এইটা হলো নিচের দিকে একটু সুন্দর করে মানে শেড আছে। আর এটা থাকছে হলো স্লিভটা, স্লিভটা থাকতেছে হলো এটা, এটা থাকছে হলো স্লিভটা। এটার ট্রাউজারটা আমি লাস্টের ড্রেসটা আরেকবার একটু দেখিয়ে দিই, লাস্টের ড্রেসটার মানে একটু আপডেটটা দেখি। ওড়নাটা থাকছে হলো এটা, এই যে এটা থাকছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা ওড়না। আর এটা থাকছে হলো ট্রাউজারটা, হ্যাঁ এক কালারের ট্রাউজার থাকতেছে, খুব সুন্দর কালার কিন্তু, এত সুদিং কালারগুলো। জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। লাস্ট একটা ড্রেস, হ্যাঁ এই ড্রেসটা তো খুবই ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে? এটা তো মানে জানেনই, অনেক মানুষই চিনে। আর এই ড্রেসটার এখন মানে অনেকগুলা দেখা গেছে যে কপি বের হয়েছে এবং কপির গুলার কালার কিন্তু এইটা না, হ্যাঁ কালার দেখা যাচ্ছে হয় ডিপ না হয় এটার মধ্যে গ্রিন ব্লু এই টাইপের, কিন্তু সবচাইতে সুন্দর মানে একদম অরিজিনাল কালারটা হলো জাস্ট এরকম নুড কালারটা। হ্যাঁ তো এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা যাদের পছন্দ হচ্ছে, নুড কালারের মধ্যে আছে এটা। হ্যাঁ এবং এটার ব্যাক পার্টটা থাকতেছে এই যে, এই থাকছে হলো ব্যাক পার্টটা। এটা তো আপুদের অনেক পছন্দের ড্রেস ছিল। এইটা থাকছে হলো স্লিভটা, স্লিভটা থাকতেছে হলো এটা। হ্যাঁ এটার মধ্যে ট্রাউজারটা আর ইটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে থাকছে ওড়নাটা, এটা থাকতেছে হলো ওড়নাটা। ওড়নাটা এই পাশে না দেখা যাচ্ছে না ঠিক মতো, হ্যাঁ এই থাকছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন খুব সুন্দর কিন্তু ওড়নাটা, এই থাকছে হলো ওড়নাটা, আর এই যে ট্রাউজারটা, ট্রাউজারটা থাকতেছে হলো এক কালারের মধ্যে, একদম নুড কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, তো এটা যারা নিতে চাচ্ছেন, আর প্রাইসটা থাকতেছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা থাকছে হলো প্রাইস। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে name full address phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এই যে যা, যা দেখালাম আজকে সবই হলো বারোশো টাকা থাকছে, প্রাইস থাকতেছে হলো বারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে name full address phone number দিয়ে আপনারা পেজে ইনবক্স করে দিবেন, ভালো লাগলে জাস্ট দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আগামী দিন আবার ইনশাআল্লাহ নতুন কোনো ড্রেস নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।